আজকে সন্ধ্যার টিফিন আমরা চাট খাবো। চাটের জন্য আমি চাট এনেছি, সিঙ্গারা দিয়েছি, কুচি নিমকি দিয়েছি, সস দিয়েছি। এই যে দেখো, কে কে খাবে চলে এসো। চাট দারুণ খেতে, সন্ধ্যার টিফিন দেখো। একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে। তোমরা সন্ধ্যার সময় চাটটা খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। ইউটিউবের থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। সন্ধ্যার টিফিন চাট দারুণ হয়েছে দেখো। তোমরা কে কে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। চলে এসো, আমার ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে চ্যানেল আছে, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। চাট, সন্ধ্যার টিফিন চাট খুব একটা সুস্বাদু রেসিপি।